আমার স্বামী অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে আছে। আমার মাঝে মধ্যে ওনাকে দেখে এটাই মনে হয়, মনে হয় উনি আমাকে না, অন্য একটা মেয়েকে ভালোবাসেন। প্রথম ভাবতাম হয়তো নতুন বিয়ে হয়েছে তাই এমনটা হচ্ছে, কিন্তু পরে দেখলাম না, আসলে ব্যাপার এমন না, উনি অন্য একটা মেয়েকে ভালোবাসেন। এটা আমি নিশ্চিত, কারণ আমি যত খারাপ কিংবা খুব ভালো একটা কাজ করলেও ভালো ব্যতীত ওনার মুখে একটা শব্দও শুনি না। একদিন খুব শখ করে খুব যত্ন করে রান্না করলাম। ওনাকে যখন জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, শুধু বললেন ভালো। পরদিন রাগ করে তরকারিতে ঝাল আর লবণের পরিমাণ বাড়িয়ে দিলাম। সেদিনও জিজ্ঞাসা করলাম রান্না কেমন হয়েছে, উনি সেদিনও বললেন ভালো। আমি আসলে বুঝতে পারি না উনি আমার সাথে কেন এমন করেন। খুব বেশি কথাও বলেন না, খুব চুপচাপ শান্তশিষ্ট থাকেন সবসময়। আমি কিছুতেই কিছু হলেই রেগে হাইপার হয়ে যাই, কিন্তু উনি ঠান্ডা মাথায় ভেবে কাজ করেন। আসলে কেমন অদ্ভুত মানুষটা। রাতে রান্নাবান্না শেষ করে দেখি অন্বয় এখনও অফিস থেকে বাড়ি ফেরেনি। আমি চুপ করে শাশুড়ি আম্মুর ঘরে চলে গেলাম। অন্বয়ের কোনো ভাই বোন নেই, তাই গল্প করার মতো একমাত্র বাড়িতে অন্বয়ের আম্মু ব্যতীত কোনো মানুষ নেই। আম্মু খুব ভালো, আমাকে বোঝেন আর কি। বিয়ের আগে শুনেছিলাম শাশুড়ি নাকি বউদের উপর খুব অত্যাচার করেন, কিন্তু অন্বয়ের আম্মু কখনোই আমার সাথে খারাপ ব্যবহার করেনি, বরং কীভাবে একটা সংসারে বরকত হয়, কীভাবে সংসার সামলাতে সেটা বলেছেন। আম্মুর ঘরে গিয়ে দেখি উনি বসে বসে সুপারি কাটছেন। ওনার হাতে একটা ছর্তা, ছর্তার মধ্যে এক একটা করে সুপারি রেখে চাপ দিচ্ছেন, আর সুপারিগুলো দুই ভাগ হয়ে যাচ্ছে। এরপর তিনি ওগুলোকে আবার ছর্তা দিয়ে টুকরো টুকরো করছেন। আমার এই ছর্তা দেখলে ভয় লাগে। একবার এই ছর্তা দিয়ে সুপারি কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিলাম, তারপর আর সাহস নেই এই ছর্তা ধরার। আমি গিয়ে আম্মুর পাশে চুপচাপ বসলাম। আম্মু আমাকে দেখে গল্প করা শুরু করলো, অন্যায় ছোটোবেলায় কী করতেন না করতেন সেগুলো নিয়ে। সেসব বলে মাঝখানে আম্মু বলেন, আমার ছোট ছেলেটা খুব ভালো মা, কখনো মুখ ফুটে কিছু বলবে না। তুমি ওকে যতই কথা শোনাও ও কখনো তোমাকে একটা পাল্টা উত্তর দিবে না। পানি লড়বে কিন্তু ও লড়বে না। ছোটোবেলায় ওর বাবা মারা গেছে, অনেক সময় অনেকে অনেক কথা বলছে, ও কখনো কারো মুখের উপর একটু টু শব্দ করেনি। ওর যা থাকবে সব মনে, মুখে কখনো কিছু প্রকাশ করে না। তুমি কখনো ওকে কষ্ট দিও না মা, আমি একটা সময় থাকবো না, তখন তুমি ছাড়া কেউ থাকবে না ওর। তুমি ওকে কষ্ট দিও না কখনো। আমি চুপ করে সব শুনলাম। আমি জানি অন্যায় খুব ভালো একজন ছেলে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে উনি আমাকে ভালোবাসেন না। ওনার হয়তো কোনো পছন্দ ছিল, ওনার আম্মুকে বলতে পারেনি, তাই হয়তো আমার সাথে বিয়েটা হয়েছে। নাহলে উনি যাকে ভালোবাসতেন তার সাথে ওনার বিয়েটা হতো। আচ্ছা, উনি কাকে ভালোবাসেন জিজ্ঞাসা করবো ওনাকে? না থাক, এভাবে সরাসরি বলাটা ঠিক হবে না। অন্যায় অফিস থেকে এলেই রুমে ঢুকে ফ্রেশ হলেন। ফ্রেশ হয়ে এসে টাওয়াল দিয়ে মুখ মুছতে শুরু করলেন। হঠাৎ ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে দেখি ওখানে কয়েক মুঠ চুড়ি রাখা। আমার চুড়ি খুব পছন্দ, তাই চুড়িগুলো হাতে ঢোকাতে ঢোকাতে অন্যায়কে জিজ্ঞাসা করলাম, এই চুড়িগুলো আপনি এনেছেন? অন্যায় টি শার্ট পরতে পরতে বললাম, হুম। আমি অবাক হয়ে অন্যায়কে বললাম, কেন এনেছেন? অন্যায় বললেন, সাজিয়ে রাখার জন্য। এটা বলে অন্যায় রুম থেকে বেরিয়ে গেল। আমি রাগে হাত থেকে চুড়িগুলো খুলে আবার আগের জায়গায় রেখে দিলাম। আমি নিশ্চিত উনি এই চুড়িগুলো ওনার সেই ভালোবাসার মানুষটির জন্য এনেছেন। আমি আমার মনে করে হাতে পড়েছি, তাই উনি রাগ করে বেরিয়ে গেছেন। তো এটা তো আগে বললেই হতো যে সাফিয়া, আমি তোমার জন্য চুড়িগুলো আনিনি। শুধু শুধু রাগ করার কি দরকার ছিল? মাঝরাতে ঘুম ভেঙে গেলে উঠে দেখি অন্যায় আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, আমার গায়ের উপর হাত পা তুলে দিয়ে ঘুমাচ্ছে। আমার রাগ আরও বেড়ে গেল। আমি ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম ওনাকে। যত ভালোবাসা সব ঘুমের পরে। কেন এমনিতে আমাকে এভাবে একটু জড়িয়ে ধরা যায় না? কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত? আমাকে একটু জড়িয়ে ধরলেন না। আমাকে কেন জড়িয়ে ধরবেন উনি? ওনার তো জড়িয়ে ধরার মতন মানুষ আছে অলরেডি, তাকে গিয়ে জড়িয়ে ধরবেন, কোলে তুলে নেবেন। আমি তো কেউ না, সাগরের পানিতে ভেসে এসেছি আমি। রাগে অশান্তিতে বিছানায় শুয়ে এপাশ ওপাশ করলাম কিছু সময়, কিন্তু আমার তখনও ঘুম আসছিল না। এরপর আবার অন্যায়ের কাছে গিয়ে ওনার বুকের উপর মাথা রাখলাম। এই মানুষটা আমাকে ভালোবাসে না, কিন্তু ওনার জন্য আমার সবচেয়ে বেশি মায়া কাজ করে। ফেসবুকে স্ক্রল করতে করতে দেখি আমার স্কুল জীবনের এক বান্ধবী তার হাজব্যান্ডের সাথে পিক তুলছে, হাতে হাত রেখে দুজনে একসাথে বসে আছে। ক্যাপশনে লেখা আছে ঘোরাঘুরি উইথ হাবি। আমার ওই পোস্টটা দেখে মন আরও খারাপ হয়ে গেল। কই তো অন্যায় তো একটা দিনও আমার সাথে এভাবে ছবি তুলো না, ছবি তোলা দূরে থাক, আমার দিকে ঠিকঠাকভাবে তাকায়ও না। আচ্ছা, আমি কি এতটাই কুৎসিত যে আমার দিকে একটু তাকানো যায় না? আম্মু অনেকদিন ধরে বলেছিল দেশের বাড়িতে গিয়ে ঘুরে আসবেন। আজকে অন্যায় অফিসে যাওয়ার সময় আম্মুকে বাসে উঠিয়ে দিয়ে গেছেন। এখন বাড়িটা আরও ফাঁকা ফাঁকা লাগছে। আম্মু থাকলে আম্মুর সাথে টুকটাক কথা বলে গল্প করে সময় কেটে যেত। এখন আম্মুও নেই, অন্যায় আসবে সেই রাতের বেলা। এতটা সময় একা একা কাটানো লাগবে। সময় কাটছিল না, তাই পাশের ফ্ল্যাটের ভাবিদের বাসায় গেলাম। বাসায় কেউ নেই, একা একা ভয় লাগে আমার, তাই ভয় কাটাতে ভাবিদের বাসায় গেলাম। অন্যায় আসার আগে আবার চলে আসবো। গিয়ে দেখি ভাবি ব্যাগ গোছাচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম, কোথায় যাচ্ছেন ভাবি? ভাই বললেন, কালকে নাকি উনি ওনার বাবার বাড়িতে ঘুরতে যাবেন। ভাবির সাথে গল্প করতে করতে ভাবি একটা নতুন শাড়ির প্যাকেট বের করলেন। শাড়ির প্যাকেট থেকে শাড়ি বের করে আমাকে দেখিয়ে বললেন, এটা নাকি ভাইয়া নিজে পছন্দ করে আমার জন্য কিনে এনেছেন। আমি শাড়িটা দেখে বললাম, খুব সুন্দর। কিন্তু মনে মনে আমার খুব আফসোস হলো, কই অন্যায় তো আমার জন্য নিজে পছন্দ করে শাড়ি কিনে আনেনি। হ্যাঁ, কিছু লাগলে অন্যায়কে বললে ঠিকই এনে দেয়, কিন্তু আমাকে না জানিয়ে তো কখনো আমার জন্য কিছু কিনে আনে না। আচ্ছা, অন্যায় কি আমাকে খুব অপছন্দ করে তাই এমন করে আমার সঙ্গে? আজকে মন স্থির করেই ফেললাম, অন্যায় আসলে ওর সাথে খুব ঝগড়া করব।
আমি এমন কি করেছি যে আমাকে এত অপছন্দ ওনার? কেন আমাকে একটুও ভালোবাসেন না উনি? এসব ভাবতে ভাবতে দেখি অন্যায় এসে পড়েছে। আমি মুখ গোমড়া করে বাসার গেট খুলে দিলাম। অন্যায় চুপচাপ ঢুকে পড়লো। একটা বারও তাকালো না আমার দিকে। এবার অভিমান রাগে আমার মন খারাপ হয়ে গেল। তাড়াতাড়ি হেঁটে রুমে চলে গেলাম। অন্যায়ের সাথে আজ ঝগড়া করবই, কিন্তু গিয়ে দেখি অন্যায় শার্টের বোতামগুলো খুলে ফ্যান ছেড়ে বিছানায় শুয়ে আছে। ঘেমে একাকার অন্যায়ের শরীর। আমার মনে মায়ার উদয় হলো। আমি ফ্যানের পাওয়ারটা বাড়িয়ে দিয়ে রান্নাঘরে গিয়ে ঠান্ডা লেবুর শরবত বানালাম। অন্যায়ের সাথে যতই রাগ করার চেষ্টা করি না কেন আমার দ্বারা হয় না। প্রচণ্ড মায়া কাজ করে ওনার উপর। সকাল থেকে শরীরটা প্রচণ্ড খারাপ, খুব কষ্টে রান্নাবান্না শেষ করছি। আম্মু গ্রামের বাড়িতে, একা একা আর ভালো লাগে না আমার। অন্যায়কে যদি বলি আপনি একটু ছুটি নিয়ে আজকে অফিস থেকে, তবু লাভ নেই, কারণ অন্যায় থাকা যা না থাকাও তা। অন্যায় প্রচণ্ড চুপচাপ, 10টা কথা বললেও একটার জবাব দেন। কথা বলতে মনে হয় আলসামি লাগে ওনার, তাই এত কম কথা বলেন। কিন্তু আমি মনে করি ওনার আমাকে পছন্দ না, তাই আমার সাথে তেমন কথা বলেন না। যদিও ওনার এই ভালোবাসার মানুষটার মতো হতাম তাহলে নিশ্চয়ই কথা বলতেন। একা একা ভালো লাগছিল না। পাশে পাশে ভাবিও ওনার বাপের বাড়িতে বেড়াতে গেছে। একা একা থাকতে থাকতে একসময় বিরক্ত হয়ে ছাদে উঠলাম। ছাদে গিয়ে দেখি আরও অনেকেই ছাদে উঠেছে। উপরের তলার একটা ভাবির সাথে কথা বলছিলাম। কথার মাঝখানে ভাবি হঠাৎ করে বললেন, ওনাকে নাকি এখন যেতে হবে, ভাইয়া নাকি কল দিয়েছেন। এরপর ভাবি নেমে গেলেন। আমি আবারও বাসায় চলে আসলাম। অন্যায় কি পারে না আমাকে একটু ফোন দিতে? কোনো কিছুর দরকার হলে আমি ফোন দিই, নাহলে অন্যায় নিজের থেকে কখনো একটা ফোন দেন না আমাকে। অন্যায় কেন এমন করেন? আমার যে এতে কষ্ট হয় বোঝেন না উনি। সন্ধ্যাবেলা আবারও শরীরটা খুব খারাপ লাগা শুরু করলো। আমি সব কিছু ভুলে গিয়ে বিছানায় শরীরটা এলিয়ে দিলাম। ঘুমিয়ে গেলাম নিমেষে। যখন ঘুম ভাঙলো তখন উঠে দেখি রাত 10টা বাজে। আমি ঘড়ির দিকে তাকিয়ে সবচেয়ে অবাক হলাম, কারণ আজকে অন্যায়ের অফিস থেকে 8টা বাজে ফেরার কথা, কিন্তু অন্যায় এখনও আসলো না যে। আমার সন্দেহ প্রবণতা বেড়ে গেল। আমি বাইরে গেটটা খুলে দেখি অন্যায় সিঁড়িতে বসে আছে। আমি আরও বেশি অবাক হলাম। অবাক দৃষ্টিতে অন্যায়কে বললাম, আপনি কখন এসেছেন? সিঁড়িতে কেন বসেছেন? অন্যায় সিঁড়ি থেকে উঠতে উঠতে আমাকে জবাব দিল 2 ঘন্টা আগে। আমি প্রচণ্ড রকমের শখ খেলাম। আবারও অন্যায়কে জিজ্ঞেস করলাম, আমাকে ডাকেননি কেন? বাসার কলিং বেল কয়েকবার বাজালেই হতো। অন্যায় বিষণ্ণ স্বরে জবাব দিল, বাজিয়েছিলাম কয়েকবার, কিন্তু তুমি দরজা খুলোনি। আমি এবার আফসোসের সাগরে নিমজ্জিত হলাম। লজ্জা পেয়ে অন্যায় করলাম, আসলে আমার শরীরটা ভালো লাগছিল না, তাই ঘুমিয়ে পড়ছিলাম। আপনি যে এসেছেন বুঝতেই পারিনি। অন্যায় শুধু ছোট্ট করে হু বললেন। অন্যায়কে খাবার বেড়ে দেওয়ার উদ্দেশ্যে রান্নাঘরে গিয়ে আমার চক্ষু চড়ক ঘাস। সেই সন্ধ্যাবেলা যে ঘুমিয়েছি, উঠেছি একটু আগে। রান্নাবান্না কিছুই হয়নি। অন্যায় অফিস থেকে এসেছে, বেচারা ক্লান্ত আর ক্ষুধার্ত, কী করা যায় এখন? একটু ভেবে আমি চাল ডাল ধুয়ে ভাত বসলাম। 2টা ডিম, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভাজি করলাম। যেই হাঁড়িতে ভাত বসিয়েছি ওই হাঁড়িতে দুটো আলু সিদ্ধ।
ধুয়ে সিদ্ধ হাতে দিলাম। ভাত হয়ে গেলে মার গালতে লাগলাম। আলু দুটো সুন্দর করে খোসা ছাড়িয়ে আলু ভর্তা বানালাম। ঝাল দিলাম একটু বেশি করে। আম্মুর কাছে শুনেছি অন্যায়ের আলু ভর্তা দিয়ে ভাত খুব পছন্দ। সব কিছু শেষ করে টেবিলে খাবার বাড়তে বাড়তে অন্যায়কে ডাক দিলাম। অন্যায় টেবিলে বসে শার্টের হাতা ফোল্ড করতে শুরু করলেন। আমি অন্যায়কে খাবার বেড়ে দিয়ে বললাম, আজকে আমার শরীরটা বেশি ভালো লাগছিল না, তাই বেশি রান্নাবান্না করতে পারিনি। আপনি আজকে একটু কষ্ট করে এগুলো দিয়ে খেয়ে নিন। অন্যায় শুধু হু বলে হাত ধুয়ে খাওয়া শুরু করে দিলেন। এরপর আমিও খেতে বসে গেলাম। রাতে ঘুমাতে গিয়ে দেখি অন্যায় বিছানায় হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমাচ্ছে। আমার অন্যায়কে দেখে মনে হলো একটা বিড়ালের বাচ্চা, ছোট্ট একটা বিড়াল সে। আমি লাইট অফ করে অন্যায়কে জড়িয়ে ধরে শুয়ে পড়লাম। ঘুমের ঘোরে অন্যায়কে আমাকে দুই হাত দিয়ে জড়িয়ে নিল। পরিচিত একটা ফ্রেন্ডের সাথে কথা বলার সময় ফ্রেন্ড আমাকে বলল তার হাজব্যান্ড নাকি তাকে খুব ভালোবাসে, মানি ব্যাগে ফোনের ওয়ালপেপারে নাকি তার ছবি দেওয়া। আমি আজ চিন্তা করলাম অন্যায় আসলে অন্যায়ের ফোনটা চেক করব। দেখলাম অন্যায়ের ফোনে ওয়ালপেপারে আমার ছবি দিয়েছি কিনা। অন্যায় অফিস থেকে আসার সময় আমি যখন গেট খুলে দিলাম তখন দেখি অন্যায়ের হাতে গোলাপ ফুলের তোড়া। অন্যায় রুমে ঢুকে ফুলের তোড়াটা ড্রেসিং টেবিলের উপরে রাখলো। এরপর অন্যায় ওয়াশরুমে চলে গেলো ফ্রেশ হতে। আমি অন্যায়ের আনা ফুলের তোড়াটা হাতে নিয়ে কিছুক্ষণ খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম। আমার জন্য অন্যায় যে এই ফুলের তোড়াটা আনেনি এটা আমি জানি, কিন্তু অন্যায়কে এই ফুলের তোড়াটা কে দিয়েছে? ওই মেয়েটা যাকে অন্যায় ভালোবাসে, ওই মেয়েটা এই ফুলের তোড়াটা দিয়েছে। ফুলের তোড়ার উপরে গবেষণা বাদ দিয়ে আমি এবার অন্যায়ের ফোনে হাত দিলাম। ফোনটা অন করে ফোনের ওয়ালপেপারে আমার ছবি নেই, উল্টে একটা ফুলের ছবি দেওয়া। আর আগে আমার চোখে পানি এসে গেল। অন্যায়কে খাবার দিতে হবে। আমি অন্যায়ের জন্য লেবু কাটতে গেলাম। লেবুগুলো খুব ছোট ছোট, কিন্তু লেবুগুলো কাটলে ঘ্রাণ চারপাশে ভরে যায়। লেবু আমি হাতের তালুতে রেখে ছুরি দিয়ে যেই না চাপ দিলাম তখনই ব্যথায় চিৎকার করে উঠলাম। অন্যায় রুম থেকে ছুটে এলো, এসে দেখে লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলছি। অন্যায় অ্যান্টিসেপটিক আর তুলো দিয়ে জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করলেন, কিন্তু লাভ হলো না, রক্তপাত বন্ধ হলো না কোনোভাবে। অন্যায় তারপর তড়িঘড়ি করে আমাকে বাসার নিচে ডিসপেন্সারিতে নিয়ে গেলেন। ওখানে আমার হাত দেখে বলা হলো হাতের কাটা খুব গভীর, তাই রক্তপাত বন্ধ হচ্ছিল না। এরপর আমার হাতে তুলোতে করে লাল রঙের বেবিসেপ দিয়ে দেওয়া হলো। ব্যথায় আর যন্ত্রণায় আমার হাত কাঁপতে শুরু করলো। অন্যায় আমার হাত শক্ত করে ধরে রাখলেন। এরপর সাদা রঙের একটা জেল টাইপের কী যেন একটা হাতের উপর লাগিয়ে দিয়ে ব্যান্ডেড করে দিলেন। জেলটা খুব ঠান্ডা ছিল, তাই কাটা জায়গাটাতে দেওয়ার পর একটু আরাম পেলাম। অন্যায় বাসার মেইন গেট ঢুকতে ঢুকতে আমাকে বললেন, তোমাকে যেন আর কখনো লেবু কাটতে না দেখি। আমি চুপচাপ শুধু হু বললাম। আমি বেশি কথা বললে অন্যায় আমার উপরে রেগে যেতে পারেন। বাসায় আসার পর সব কিছু অন্যায় পরিষ্কার করলেন, নিজের খাবার গরম করলেন, আমাদের দুজনের জন্য খাবার বাড়লেন। উনি নিজের হাতে খেলেন, শুধু আমার প্লেটে খাবারটা মাখিয়ে দিয়ে আমার হাতে চামচ ধরিয়ে দিলেন। আমি চামচ দিয়ে খাবার খেতে খেতে ভাবলাম, আমাকে একটু নিজের হাতে খাইয়ে দিলে কী এমন ক্ষতি হতো অন্যায়ের। অবশ্য বেচারা অফিস থেকে এসেছে, খেয়ে দিয়ে একটু ঘুমাবে, তাই বেচারাকে বিরক্ত না করাই শ্রেয়।
সকালে আমাকে ঘুম থেকে অন্যায় ডেকে তুলে দিল। উনি অফিসে যাবেন, তাই আমাকে বাসার গেটটা লাগিয়ে দিতে বললেন। আমি গেট লাগিয়ে দিয়ে খাবার টেবিলে সামনে যেতে আমার টাক্স খেলাম। আজকে তো ঘুম থেকে দেরি করে উঠছি, নাস্তা বানানো হয়নি কিছু, তাহলে অন্যায় কী খেয়ে গেল? না খেয়ে মানুষটা বের হয়ে গেল নাকি? তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে দেখি অন্যায় নাস্তা খেয়েই বেরোছে, কাঁচা আটার রুটি আর ডিম পোচ। শুধু ওনার একার জন্য না, আমার জন্যও নাস্তা বানিয়ে রেখে গেছে। আমি নাস্তা খেয়ে রুমে এসে কাপড় চোপড় ভাঁজ করতে শুরু করলাম। অন্যায় জামা কাপড় ভাঁজ করতেই আলমারিতে রাখতে গিয়ে দেখি ওখানে নতুন শাড়ির প্যাকেট। শাড়ির প্যাকেট খুলে দেখি একেবারে নতুন তিনটে শাড়ি। অন্যায় আমার জন্য এগুলো আনলে আমাকেই দিত, এভাবে আলমারিতে লুকিয়ে রাখতো না। শাড়িগুলো ওই মেয়েটার জন্য এনেছে। ওই মেয়েটার কথা চিন্তা করতেই আমার রাগ আরও বেড়ে গেল। ওই মেয়েটাকে কত ভালোবাসে অন্যায়, কিন্তু আমাকে একটুও ভালোবাসে না। রাগে অভিমানের শাড়িগুলো ওখানেই আবার আগের মতো করে রেখে দিলাম। যাকে ইচ্ছা তাকে দিক অন্যের শাড়িগুলো, আমার তাতে কি? যেদিন আমাকে ভালোবেসে শাড়ি কিনে দিবে আমিও সেদিন নেবো, এর আগে না। অন্যায়কে রাতে জিজ্ঞাসা করলাম আমাদের বাসার আশেপাশে কোনো শিউলি ফুলের গাছ আছে কিনা। আমার শিউলি ফুল খুব ভালো লাগে, তাই জিজ্ঞাসা করছি অন্যায়কে, শিউলি ফুলের গাছ থাকলে সকালে গিয়ে শিউলি ফুল কুড়িয়ে আসতাম। অন্যায় শুধু বললেন না, এরপর একটা টু শব্দ করলেন না। পরদিন শুক্রবারে অন্যায় অফিসে নেই, তাই সকালে ঘুম থেকে ওঠার ঝামেলা নেই। রাতে মোবাইলটা একটি মুভি দেখতে দেখতে ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙলো সকাল 9টায়। উঠে দেখি শিউলি ফুলের তীব্র ঘ্রাণ। এত সুন্দর শিউলি ফুলের তীব্র ঘ্রাণের উৎস বের করতে শুরু করলাম। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর বালিশের সাইডে অনেকগুলো শিউলি ফুল দেখতে পেলাম। হাতের শিউলি মুঠোয় শিউলি ফুলগুলো নিয়ে ঘ্রাণ নেওয়ার জন্য শুরু করলাম। বাসায় অন্যায় ছাড়া কেউ নেই, তাই নিশ্চিতভাবে বলা যায় অন্যায় ফুলগুলো এনেছে। কিন্তু কোথায় পেলেন উনি? অন্যায় গেছেন আম্মুকে নিয়ে আসতে। আম্মুর শরীরটা বেশি ভালো না, আর আম্মু অন্যায়কে ছাড়া একটানা বেশি দিন থাকতে পারে না, তাই এভাবে চলে আসা। আম্মু আর অন্যায় ফিরে আসতে বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল। আম্মু বলেন গোসল করে খাওয়া দাওয়া করবেন। অন্যায় ফ্রেশ হতে চলে গেছেন। আমি টেবিলে আস্তে আস্তে সব কিছু এনে রাখলাম। খাবার বেড়ে আম্মুকে আগে ডাক দিলাম। এতদূর থেকে কষ্ট করে এসেছেন, খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেওয়া দরকার আম্মু। আম্মু যখন টেবিল থেকে এলেন তখন আমি অবাক, কারণ আম্মুর গায়ে সেই শাড়িটা, মানে অন্যায়ের আলমারিতে যেই শাড়িগুলো ছিল ওই শাড়িগুলোর ভেতরে একটা শাড়ি ছিল। তাহলে এইখানেই অন্যায় আম্মুর জন্য এসে শাড়িগুলো, যাক তাহলে তো ভালোই হলো, অন্তত ওই মেয়ের জন্য আনেনি। অন্যায় খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে বেডে শুয়ে পড়লেন। আমি রুমে ঢুকতে তাওয়াল দিয়ে হাত মুছতে মুছতে অন্যায়কে বললাম, আপনার আজকে বিকেলে কোনো কাজ আছে? অন্যায় বলল না। আমি তারপর অন্যায়কে বললাম, তাহলে আমার সাথে বিকেলে একটু বাইরে যেতে পারবেন? আসলে আমাদের বারান্দাটা কত বড়, একটু গাছগাছালি থাকলে কত সুন্দর লাগতো, তাই বিকেলে যদি সময় করে একটু আমার সাথে বের হতেন তাহলে ভালো হতো।
অন্যায় একটা হালকা শব্দ করে বলেন, আচ্ছা। আমি মনে মনে খুব খুশি হলাম। হু আর না থেকে আচ্ছা। একটু একটু করে আমার সাথে শব্দ করে কথা বলছে আর কি। চলতে থাকুক এভাবে, আমার সাথে থাকতে থাকতে একসময় আমার মতো কথা বলা শিখে যাবে। অন্যায় ঘুমিয়ে গেছিলো। বিকেলে আমি ওনাকে ঘুম থেকে ডেকে তুললাম। ভেবেছিলাম আকস্মিকভাবে নিদ্রাভঙ্গ হতে উনি রেগে যাবেন, কিন্তু অন্যায় রাগলেন না। স্বাভাবিকভাবে ঘুম থেকে উঠে হামি দিতে শুরু করলেন। আমি অন্যায়কে ডেকে বললাম, আপনি বলেছিলেন বিকেলবেলা আমার সাথে বাইরে যাবেন, তাই ডেকে দিলাম। বিকেল হয়ে গেছে, যাবেন না আপনি? অন্যায় বিছানা ছেড়ে নেমে বললেন, দীর্ঘশ্বাস ফেলে বললেন, হুম। এরপর আমি রেডি হতে শুরু করলাম। অন্যায় আলমারি থেকে একটা শার্ট বের করে শার্টের বোতাম খুলতে শুরু করলেন। অন্যায় শার্টের কালারটা আমার পছন্দ হলো না। আমি সব কিছু ভুলে গিয়ে অন্যায়কে বলে ফেললাম, এই শার্টের থেকে আপনাকে ওই গাঢ় বেগুনি রঙের শার্টটা বেশি সুন্দর লাগবে। এই কথাটা বলার কিছুক্ষণ পর আমার মনে হলো আমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছি। অন্যায়ের পছন্দেরকে গুরুত্ব দেওয়া উচিত ছিল আমার, সেটা না করে আমি আমার আরও উল্টো আমার পছন্দ বলে ফেললাম। আমি তবুও ভেবেছিলাম অন্যায় হয়তো অন্যায়ের পছন্দের শার্টটাই পরবেন, কিন্তু পরে দেখি অন্যায় ওই বেগুনি রঙের শার্টটাই পরেছে। নার্সারি থেকে আমার পছন্দ অনুসারে বেশ কিছু গাছ কিনে এলাম। শেষে দুটো গোলাপ গাছও খুব পছন্দ হলো, কিন্তু এই গোলাপ গাছ একটাই রাখা যাবে বারান্দায়, দুটোর একসাথে জায়গা হবে না। অনেকটা সময় ভাবাভাবি করার কোনটা নেব বুঝতে পারলাম না। পরে চিন্তা করে দেখলাম একবার অন্যায়কে জিজ্ঞাসা করলে কেমন হয়। আমি দুহাত তুলে দুটো গাছ তুলে নিলাম, একটা ডান হাতে আর একটা বাম হাতে। অন্যায়কে গিয়ে বললাম, দেখুন তো কোনটা বেশি ভালো। অন্যায় আমার ডান হাতের দিকে ইশারা করে বললেন, এটা। আমি অন্যায়ের দিকে বাম হাত বাড়িয়ে দিয়ে বললাম, এই গাছটা তো বেশি সুন্দর। অন্যায় আমার বাম হাতের দিকে ইশারা করে বললেন, এই গাছটা বেশি দিন বাঁচবে না। আমি অবাক হয়ে গেলাম। বোবার মুখে বুলি ফুটেছে দেখি, বোবা দেখে আবারও গাছও চেনে। এরপর অন্যায় বলে দেওয়া গাছটা নিলাম। বাড়ি ফিরে আসার সময় অন্যায় আর আমি রিক্সায় এলাম, আর তার পেছনে রিক্সাতে আমার গাছগুলো। আমি অন্যায়ের পাশে বসে সযত্নে অন্যায়ের কাঁধে মাথা গুঁজে দিলাম। ভেবেছিলাম অন্যায় হয়তো সরে যাবেন, কিন্তু না, অন্যায় সরে গেলেন না, বরং ওখানে স্থির হয়ে বসে রইলেন। আমি অন্যায়ের কাঁধে মাথা রেখে গভীর ভাবনার জগতে ডুবে গেলাম। আচ্ছা, অন্যায়ের প্রেমিকা আমাদের এভাবে দেখে ফেললে কিছু ভাববে না তো? ভাবলে ভাবুক, তাতে আমার কি, যা যাবে সব অন্যায়ের যাবে, আমার এত চিন্তা করে কাজ নেই। পরদিন আম্মু সকালে ফোন দিয়ে বলল আমি যেন অন্যায়কে নিয়ে আজকে আমাদের বাসায় চলে আসি। অন্যায়ের আজকে অফিস আছে, তাই অন্যায় যেতে পারবে না। অন্যায় অফিসে যাওয়ার সময় আমাকে আমাদের বাসায় পৌঁছে দিয়ে গেলেন। অফিস থেকে যখন বাড়ি ফিরবেন আমাকে আবার সাথে নিয়ে ফিরবেন। বাসায় যাওয়ার পর আব্বু জিজ্ঞাসা করলেন, অন্যায় কেন আসেনি? আমি বললাম, অন্যায়ের আজকে অফিস আছে, তাই উনি আসতে পারেননি। সারাদিন আমাদের বাসায় থেকে সবার সাথে আড্ডা দিয়ে গল্প করে সময় কেটে গেল। রাতে যখন অন্যায় আমাকে নিয়ে আসতে আমাদের বাসায় গেলেন, তখন আমার চাচাতো বোন লামিয়া সামিয়া অন্যায়ের সাথে কথা বলতে চলে গেলেন। কিছুক্ষণ পরে আবার দুজনে চলে এলেন। এসে আমাকে বলতে শুরু করলেন, ভাইয়া তো চুপচাপ কেন আপু, কত গম্ভীর হয়ে থাকে সবসময়, বেশি কথাও বলে না, সবসময় সিরিয়াস হয়ে থাকে। তুমি কি ভাইয়াকে বাসায় নিয়ে মারো আপু? ভাইয়া তাই তোমার ভয়ে কথা বলে না। আমি ওদের দুজনের কথা শুনে কি আর বলবো। অন্যায় আমার সামনে এমন চুপচাপ আর গম্ভীর হয়ে থাকে, মনে হয় ওনাকে কেউ মেরেছে, শুধু মারেনি, মেরে সারা জীবনের জন্য বোবা বানিয়ে দিয়েছে। বাসায় আসার পর অন্যায় আম্মুর রুমে গেলেন। আমি অবশ্য যাইনি, কারণ মা ছেলের মধ্যে অনেক কথা থাকতে পারে, সেখানে আমার ঢুকে লাভ কী। অন্যায় আর আমার পরদিন রাতে একটা দাওয়াতের অনুষ্ঠান ছিল, অন্যায়ের কলিগের ম্যারেজ অ্যানিভার্সারি। অন্যায় অফিস শেষ করে বাসায় এসে আমাকে নিয়ে যাবেন। অন্যায় অফিস থেকে আসার আগে আমি রেডি হতে শুরু করলাম। অন্যায় পায়জামা পাঞ্জাবি আয়রন করে গুছিয়ে রাখলাম। অন্যায় পাঞ্জাবির সাথে ম্যাচ করে আমি শাড়ি পরলাম। আমার জীবনটা আজকাল অন্যায় অন্যায় হয়ে গেছে। সারাদিন অন্যায় ব্যতীত কারো কথা মাথায় আসে না। ঘুমাতে গেলে অন্যায়, খেতে বসলে শুধু অন্যায়। কী এক অবস্থা। আমি সারাদিন ওই ভদ্রলোকের কথা চিন্তা করে রাতের ঘুম হারাম করে, আর উনি সারাদিন একবারও আমার কথা ভাবেন কি না কে জানে। অন্যায় অফিস থেকে আসার পর আমরা দুজনে একসাথে বেরিয়ে গেলাম বাসা থেকে। প্রথমে আমি অন্যায়কে শপিং মলে গিয়ে একটা গিফট কিনলাম। তারপর চলে গেলাম অন্যায়ের কলিগের বাসায়। ওখানে গিয়ে অন্যায়ের অন্য অন্য কলিগের বউদের সাথে দেখা হলো। সবাই মিলে খুব গল্প করলাম আমরা। ওনাদের সাথে আমাদের বিয়ের দিন দেখা হয়েছিল শুধু, এরপর এবার প্রথম দেখা হলো। ওনাদের বাসাটা খুব সুন্দর। ড্রয়িং রুমে বড় করে ভাইয়া আর ভাবির একটা ছবি লাগানো। ভাইয়া আর ভাবি দুজনে হেসে আমার ছবিটা দেখা মাত্র অন্যায়ের কথা মনে হলো। অন্যায় বেশ সিরিয়াস টাইপের মানুষ, তাই আমার সাথে এত হেসে ছবি তোলার মতো সময় ওনার নেই। হেসে কি ছবি তুলবে, এমনিতেই ছবি তোলে না, আবার হেসে। আমি ভেবেছিলাম অন্যায় হয়তো আমি ব্যতীত সবার সাথেই কথা বলে, বাট ব্যাপারটা আসলে না। অন্যায় স্বভাবত চুপচাপ ধরনের। ওখানে গিয়েও কারোর সাথে তেমন কথা বলা হুম হ্যাঁ না আচ্ছা, এই চারটা শব্দে অন্যায়ের কথাবার্তা সমাপ্ত। কিন্তু এভাবে আর কতদিন? আমার তো আজকাল মনে হয় আমি কোনো মানুষ না, বরং একটা রোবটের সাথে সংসার করছি। গুনে গুনে আমার সাথে কথা বলে অন্যায়। আর কতদিন এভাবে সহ্য করে যাব আমি? অন্যায়ের সাথে একটু কথা বলার জন্য আমি চাতক পাখির মতো বসে আছি, কিন্তু অন্যায় সারাদিন ঠিকঠাকভাবে আমার সাথে কথা বলে না। অন্যায় ওই দিন রাতে আর ঘুমালেন না। সারা রাত চিন্তা ভাবনা করে এই সমস্যার একটা সমাধান বের করলাম। অন্যায়ের সাথে এই বিষয় নিয়ে সরাসরি কথা বলতে হবে, নাহলে এর সমাধান আর সম্ভব না। বিয়ে হয়েছে কতগুলো মাস কেটে গেল, আর কত সহ্য করবো আমি? মেয়ে হয়েছে বলে এসব সহ্য করতে হবে? সব স্যাক্রিফাইস আমি একাই করব? সংসার কি আমার একার নাকি যে আমাকেই এত কিছু হজম করে মুখ বুজে থাকতে হবে? বেশি কিছু তো চাইনি অন্যায়ের কাছে, শুধু চেয়েছিলাম একটু ভালোবাসা, একটু সময়। তাও যদি না পাই তবে আমার আর কি করা আছে? কম তো ভালোবাসিনি অন্যায়কে। এত ভালোবাসার পরও এত অবহেলা পেতে কার ভালো লাগে? যদি ভালো নাই বাসে তাহলে ছেড়ে দিক আমাকে, চলে যাই আমি, তাও ছাড়বে না, আবার আমাকে ভালোবাসবে না। সকালে ভোর 6টা বাজে ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করলাম। অন্যায়কে ভোরবেলা ঘুম থেকে ডেকে তুলে বললাম, একটু কাজ আছে, আমার সঙ্গে ছাদে চলুন একটু। অন্যায় হয়তো ওনাকে এভাবে ঘুম থেকে তুলে ওঠার জন্য বিরক্ত হলেন, কিন্তু আমি আজকে ওনার বিরক্ত ধার ধারলাম না। আজকে একটা বিহিত করেই ছাড়বো। ছাদে গিয়ে অন্যায়কে আমি বললাম, আপনি কি কাউকে ভালোবাসেন অন্যায়? কোনো পছন্দ আছে আপনার? অন্যায় অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বললেন, মানে? আমি অন্যদিকে তাকিয়ে বললাম, আপনি তো আমাকে ভালোবাসেন না, তাই জিজ্ঞাসা করলাম কাউকে ভালোবাসেন কিনা। অন্যায় জিভা দিয়ে ঠোঁট ভিজে বললেন, তুমি আমার বউ, তুমি ব্যতীত অন্য কাউকে ভালোবাসবে কীভাবে? আমার চোখের পানি টলমল করছে তখন। ঝাপসা চোখে নিয়ে আমি বললাম, কখনো বলেছেন আমাকে ভালোবাসেন? প্রত্যেক মানুষ তার প্রিয় মানুষের থেকে এটা শুনতে চাই। আপনি আমাকে বলেছেন কখনো আপনি আমাকে ভালোবাসেন না? যা করেন দায়িত্বের খাতির করেন, এভাবে আর থাকা যায় না। ভালো না লাগলে বলবেন, আমি চলে যাব। এভাবে একটা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। অন্যায় আমার দিকে তাকিয়ে বলল, আমি তোকে ভালোবাসি, এটা তোমাকে আমার কাজকর্মে বোঝাবো যে আমি আসলেই তোমাকে ভালোবাসি। হাজার হাজার প্রতারক ধর্ষকের মুখ দিয়ে যেই ভালোবাসির নাম বাণী নিঃশ্বাসিত হয়, সেই বাণী আমি নিজ মুখে কখনোই দেব না। ভালোবাসা আমারও আছে তোমার প্রতি, তবে তা আমার কাজকর্ম আচরণে প্রকাশ পাবে। ভালোবাসা থাকলেই তো ভালোবাসি ভালোবাসি বলে লাফাতে হবে, সেরকম কোনো শর্ত কিন্তু সেক্ষেত্রে প্রযোজ্য নয়। আমি এবার কান্না চেপে বললাম, আপনি তো আমার সাথে ঠিকঠাকভাবে কথাই বলেন না, আমার কি খারাপ লাগে না এতে? অন্যায় নিচু গলা বলেন, এটাতে তুমি আমার দোষ দিতেই পারো, আমি খুব চুপচাপ ধরনের, তুমি কথা বললে আমি জবাব দিতে দিতে কথা ঠিকই বলতাম। আমি কথা বলি না, তুমি কথা বলো না। আমি ভেবেছি তুমি হয়তো আমার মতো চুপচাপ ধরনের। আমি অন্যায়ের দিকে তাকিয়ে বললাম, আমি মোটেও চুপচাপ ধরনের না, আমি কথা বলতে এবং মানুষের কথা শুনতে ভালোবাসি। আপনি আমাকে ভালোবাসেন না তাই জানেন না। অন্যায় এবার আমার দিকে বিরক্ত হয়ে তাকিয়ে বলল, আবারও? এবার অন্যায় বলেন, কীভাবে বোঝালে তুমি বুঝবে বলো? আমি এমনি। এখন তুমি আমার দোষ দাও আর নিজের দোষ দাও, আমি তো এমনিতেই। আমি অন্যায়ের দিকে তাকিয়ে বললাম, জানেন আমার বান্ধবীর বর তার ছবি নিজের ওয়ালপেপারে দিয়ে রেখেছেন, আর আপনি আমার ছবি তো নেই, উল্টে একটা ফুলের ছবি দিয়ে রেখেছেন ওয়ালপেপারে। সবাই নিজের ভালোবাসার মানুষের ছবি ওয়ালপেপারে রেখে, আর আপনি ফুল ফল লতাপাতা যা পেয়েছেন সব কিছু ছবির সামনে ঝুলিয়ে রেখেছেন, শুধু আমার ছবি বাদে। আপনি আমাকে আসলে একটু ভালোবাসেন না, ভালোবাসলে এমনটা করতে পারতেন না। অন্যায় এবার আমার কথা শুনে খুব বিরক্ত হলো মনে মনে। আমি তাকিয়ে বললাম, আমি দিনের বেশিরভাগ সময়টা অফিসে থাকেন, অফিসে বেশিরভাগ পুরুষ মানুষ, কোনো মিটিংয়ে কথা বলছে সবার সাথে। এমন হঠাৎ করে আমার ফোনে দরকার হলো, ফোন খোলার সাথে সাথে তো তোমার ছবি ভেসে উঠবে, তো আমার বউকে অন্য একটা পুরুষ দেখবে, এটা কি আমার ভালো লাগবে বলো? আমি এবার অন্যায়ের যুক্তির কাছে হেরে গেলাম। কথাটা খারাপ বলেনি অন্যায়, নিজের বউকে একটা পরপুরুষ দেখবে এটা কোনো স্বামী সহ্য করতে পারে না। কথা করানোর জন্য অন্যায়কে বললাম, এটা না হয় বাদ দিলাম, আমি এত রান্না করি আপনার জন্য, আপনি খারাপও হলে বলেন ভালো, আবার ভালো হলে বলেন ভালো, এটা কি ঠিক?
অন্যায় অসহায়ের মতো মুখ করে বলেন, এত কষ্ট করে আগুনের তাপে রান্না করো আমার জন্য, সেটা আমি খারাপ বলি কিভাবে? আমি আবারও হেরে গেলাম অন্যায়ের কাছে। এবার অন্যায়কে বললাম, তাহলে আপনি গোলাপ ফুলের তোড়া চুড়ি এগুলো কার জন্য এনেছিলেন? অন্যায় এবার রেগে গেলেন একটু, আমার দিকে তাকিয়ে বললেন, তুমি ছাড়া আর কার জন্য আনবো? তুমি জানো তুমি আসলে একটু বুদ্ধু, তোমার মাথায় কোনো বুদ্ধি নেই। আমি অন্যায়ের দিকে তাকিয়ে বললাম, সেটা বলে দিলেই তো হয়, আপনি আমার জন্য এনেছেন আর আমাকে বলবেন না? এটা বলে পাশে তাকিয়ে দেখি অন্যায় চলে যাচ্ছে ছাদ থেকে। আমি অন্যায়কে পেছন থেকে ডাক দিয়ে বললাম, আপনি কোথায় যাচ্ছেন? থাকুন না আমার সাথে আরেকটু। অন্যায় পিছন ফিরে বললেন, মন হারানোর বিজ্ঞাপন দিতে। আমি কিছু বুঝতে না পেরে বললাম, মানে? অন্যায় আমার দিকে তাকিয়ে বললেন, আমার বউ নামক এক নারীতে আমার মন হারিয়েছে, তাই এখন মন হারানোর বিজ্ঞাপন দেওয়া ছাড়া আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না আমি। এটা বলে অন্যায় ছাদ থেকে নেমে গেলেন। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম ওখানে। না বলুক ভালোবাসি, এভাবে না হয় অপ্রকাশ্যভাবে প্রকাশ করুক নিজের ভালোবাসা। সমাপ্ত। মন হারানোর বিজ্ঞাপন। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.